আমার সাথে এটা কেন করলে? আমি কি এটা ডিজার্ভ করি? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি তাহলে আমার সাথে এত বড় অন্যায়টা কি করে করলে? বাট আদৌ তাতে কি তাদের কোনো ভাবান্তর হয়? আমরা নর্মালি তখন কি করি? আমাদের ন্যাচারাল রেসপন্সটা তখন কি থাকে? আমরা রেগে যাই, আমরা অফেন্ডেড ফিল করি, আমরা কষ্ট পাই বা ফ্রাস্ট্রেশনে পড়ে যাই, তাই না? কি করি তখন আমরা? আমাদের জীবনে চলার পথে অনেক এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার সম্মুখীন আমাদের হতে হয়। জীবনে চলার পথে অনেক মানুষের দেখা মেলে যারা খুব সৌহার্দ্যপূর্ণ মানুষ, ভালো মানুষ, পাশে থাকেন। আবার কেউ কেউ আপনাকে চরম বিপদের মধ্যে ঠেলে দিয়ে বা আপনার জীবনে অনেক বড় ধরনের কোনো ক্ষতি করে আপনাকে ছেড়ে চলে যাবে। আমরা নর্মালি তখন কি করি? আমাদের ন্যাচারাল রেসপন্সটা তখন কি থাকে? আমরা রেগে যাই, আমরা অফেন্ডেড ফিল করি, আমরা কষ্ট পাই বা ফ্রাস্ট্রেশনে পড়ে যাই, তাই না? কি করি তখন আমরা? তখন সেই মানুষগুলোর পেছনে আমরা লেগে থাকি, আমরা সেই মানুষগুলোর পেছনে দৌড়াতে থাকি। আমার সাথে এটা কেন করলে? আমি কি এটা ডিজার্ভ করি? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি তাহলে আমার সাথে এত বড় অন্যায়টা কি করে করলে? আমরা এদিকে পড়ে থাকি। বাট আদৌ তাতে কি তাদের কোনো ভাবান্তর হয়? তারা কি এখান থেকে শিক্ষা নেন? তারা কি শুধরে যান? ইনফ্যাক্ট আমাদের কাছে অ্যাটলিস্ট সরিটাও বলেন? নো, তাতে আদৌ কোনো লাভ হয় না, শুধুমাত্র আমাদের এনার্জি লস হয়। ব্যাপারটা মেটাফরিক্যালি বলতে গেলে অনেকটা এরকম, ধরুন আপনাকে সাপে কামড় দিয়েছে, ঠিক আছে, আপনাকে স্নেক বাইট করেছে। আপনি হিলিংয়ের প্রসেসে না গিয়ে সাপের যে বিষ বা ভেনাম তার থেকে আপনি কাজ না করে, ডক্টরের কাছে না গিয়ে বা হিলিং প্রসেসে কাজ না করে আপনি সাপটার পেছনে দৌড়ানো শুরু করলেন। এই সাপ, দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে কামড়ে দিলে কেন? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তো একটা সাইড দিয়ে যাচ্ছিলাম, তুমি তাও আমাকে কামড় দিলে, আমি কি এটা ডিজার্ভ করি? তুমি আমার সাথে এত বড় অন্যায় কি করে করলে? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? আমি তোমাকে খোঁচা দিয়েছি, তোমাকে ভয় দেখিয়েছি, কেন করলে এটা আমার সাথে বলো? লাভ কি? কি হয় বলুন তো? কোনো লাভ আছে এতে? সাপটা কি তার মতামত চেঞ্জ করবে? সাপটা কি আদৌ আপনাকে এসে সরি বলবে? বা কোনো ধরনের কোনো এখানে আপনার পজিটিভ কোনো লাভ আছে কিনা বলেন? নেই। সো দুটো ব্যাপার কিন্তু মিলে যায়। মানুষগুলো হয়তোবা সাপরূপী মানুষ আপনার লাইফে আছেন, তারা আপনাকে উপযুক্ত একটা শিক্ষা দিয়ে আপনার সাথে চরম একটা অন্যায় করে without any kind of guilt তারা চলে যাচ্ছেন। তাদের প্যাটার্নটাই ওটা। তাদের পিছে চেস করে আসলে তাদেরকে আপনি সংশোধন করতে পারবেন না, উল্টো আপনার হিলিং প্রসেসটা দেরি হয়ে যাবে। আপনার ভেতরে ঘা বাসা বাঁধতে বাঁধতে একটা সময় আপনাকে শেষ করে দিবে। সেটাই কি কাম্য আমাদের? না, আমরা সবাই হিলিং চাই, আমরা সবাই গ্রোথ চাই, ভালো থাকতে চাই। সো কে আপনাকে কি করেছে, কতটুকু অন্যায় করেছে, কতটুকু কষ্ট দিয়েছে, আপনি সেটা ডিজার্ভ করতেন কি করতেন না, এদিকে আমরা চেজ না করে চলুন হিলিংয়ের দিকে প্রসিড করি।
যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে সেখান থেকে লেসনটা যেটা আমি লার্ন করেছি সেটার উপর ভিত্তি করে সেটাকে ধারণ করি এবং সেখান থেকে বর্তমানে ফোকাসড করি, ফোকাসড থাকি, যাতে করে আমি as a human being healing তো হয়, at the same time grow করি, ভালো থাকি। ভালো থাকার জন্য চেস করার প্রয়োজন নেই, ভালো থাকার জন্য নিজে হিলিং প্রসেসটাকে গুরুত্ব দিয়ে গ্রোথের দিকে ফোকাস থাকতে হয়। Thank you.